আপনি দেখছেন Padma news twenty four dot কমের রাত সাড়ে আটটার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি Faria Jannat. Facebook dot com slash Padma news twenty four page follow করে আমাদের সাথেই থাকুন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান সংঘাতের অবসানে শীঘ্রই যুদ্ধবিরতি হতে যাচ্ছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার হোয়াইট হাউসের ওভাল অফিসে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি একথা জানান। ট্রাম্প বলেন, গাজায় খুবই ভয়াবহ পরিস্থিতি চলছে। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্প প্রশাসনের সক্রিয় কূটনৈতিক প্রচেষ্টার ফলেই এ অগ্রগতি এসেছে। তবে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষই যুদ্ধবিরতির শর্ত বা কাঠামো ঘোষণা করেনি। নির্বাচনের তারিখ ঘোষণার মধ্য দিয়ে জনগণের আকাঙ্ক্ষার বাস্তবায়ন হবে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। সেই লক্ষ্যেই প্রয়োজনীয় সংস্কার শেষে যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। শনিবার দুপুরে চব্বিশ এর গণ অভ্যুত্থান ঘিরে বিএনপির ছত্রিশ দিনের কর্মসূচি ভেন্যু পরিদর্শন শেষে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করে রিজভী বলেন, সামাজিক ও অর্থনৈতিক সংকট সহ মব কালচারের মতো ঘটনা থেকে পুরো জাতিকে মুক্ত করতে হবে সরকারকে। বিগত ফ্যাসিবাদী সরকারের মতো নয়, আগামী দিনে জনপ্রতিনিধি যারা থাকবেন তাদের প্রতিটি পদক্ষেপে জবাবদিহি করতে হবে। কিশোরগঞ্জের ইটনা উপজেলার আলগাপাড়া গ্রামের বাসিন্দা তিন হাজার মানুষের শেষ বিদায়ের নিঃস্বার্থ সাথী, শেষ ঠিকানার কারিগর নামে খ্যাত সাতষট্টি বছরের মনু মিয়া মারা গেছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। শনিবার সকালে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জয়সিদ্ধি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান বাহাউদ্দিন ঠাকুর বিষয়টি নিশ্চিত করেন। মনু মিয়া জীবনের পঞ্চাশ বছর ব্যয় করেছেন কবর খননের কাজে, বিনিময়ে কখনো কিছু চাননি। জেলা জুড়ে পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর নামে। তিনি কবর খুঁড়েছেন তিন হাজারেরও বেশি। একটি ঘোড়ার পিঠে চড়ে তিনি ছুটে যেতেন মৃতের বাড়িতে এই কাজের জন্যই। তিনি একসময় দোকান বিক্রি করে কিনেছিলেন ঘোড়াটি। সিন্ধু পানি চুক্তি নিয়ে নেদারল্যান্ডসের হেগের স্থায়ী সালিসি আদালতের একটি রায়কে নিজেদের আইনি জয় হিসাবে দেখছে পাকিস্তান। একই সঙ্গে রায়কে ভারতের জন্য বড় ধাক্কা হিসেবে দেখছে দেশটি। যদিও এ রায় প্রত্যাখ্যান করেছে ভারত। শুক্রবার হেগের স্থায়ী সালিসি আদালতের রায়ে বলা হয়, সিন্ধু পানি বন্টন চুক্তি তখনই শেষ হবে যখন উভয় দেশ এটি শেষ করার জন্য রাজি হবে। কোনো একতরফা স্থগিতাদেশ বা চুক্তি থেকে সরে আসার সুযোগ নেই। এছাড়া একবার সালিসি প্রক্রিয়া শুরু হলে কোনো পক্ষ পিছু হটে তা ব্যাহত করতে পারবে না।
কলম্বো টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে ইনিংস এবং আটাত্তর রানে হেরেছে বাংলাদেশ। শনিবার শ্রীলঙ্কার কলম্বোতে অনুষ্ঠিত বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনে এ ফলাফল আসে। প্রথম ইনিংসে বাংলাদেশের দুইশো সাতচল্লিশ রানের সংগ্রহের জবাবে শ্রীলঙ্কা চারশো আটান্ন রান করলে দুইশো এগারো রানের লিড পায় স্বাগতিকরা। এরপর বাংলাদেশ আর ঘুরে দাঁড়াতে পারেনি এ ম্যাচে। পরের ইনিংসে শ্রীলঙ্কার বোলারদের দাপুটে বোলিংয়ে বাংলাদেশের ব্যাটাররা মাত্র একশো তেত্রিশ রানে গুটিয়ে যায়। আর এতে এক ইনিংস হাতে রেখে আটাত্তর রানের বড় জয় পায় শ্রীলঙ্কা। গাঁজার অবাধ ব্যবহারে লাগাম টানতে নতুন উদ্যোগ নিয়েছে থাইল্যান্ডের সরকার। তিন বছর আগে গাঁজা বৈধ করার পর এবার কঠোর নিয়ন্ত্রণ আরোপের ঘোষণা দিলেন দেশটির সরকার। এখন থেকে গাঁজা কিনতে দেশটিতে প্রয়োজন হবে প্রেসক্রিপশন বা ডাক্তারি ব্যবস্থাপত্র। বার্তা সংস্থা অ্যাসোসিয়েটেড প্রেস বলছে, দেশটির স্বাস্থ্যমন্ত্রী সোমসাক থেপসুয়েতিন এক আদেশের মাধ্যমে সব দোকানে প্রেসক্রিপশন ছাড়া গাঁজা বিক্রি নিষিদ্ধ করেন। এছাড়া গাঁজা ফুলকে নিয়ন্ত্রিত ভেষজ হিসাবে পুনরায় শ্রেণীকরণের প্রস্তাব দেন। মাদক নিয়ন্ত্রণ বোর্ডের মহাসচিব ফানুরাত লুকবুন জানান, তার সংস্থা এরই মধ্যে নতুন নিয়ম বাস্তবায়নের কাজ শুরু করেছে। তবে কবে নাগাদ এই নির্দেশনা কার্যকর হবে সে বিষয়ে স্পষ্ট করে কিছু বলেননি তিনি। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে Padma news twenty four dot com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত সাড়ে আটটায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন Facebook dot com slash Padma news twenty four আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন YouTube dot com slash at the rate Padma news twenty four চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal Padma news twenty four dot com. পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি ফারিয়া জান্নাত। ভালো থাকুন, সুস্থ থাকুন।